সাবেক নির্বাচন কমিশনার কে এম নুরুল হুদার উপর হামলা এটা অন্য কিছু নয়, এটা হচ্ছে মুক্তিযোদ্ধার উপর হামলা বা মুক্তিযোদ্ধাদের উপর হামলা। সাবেক নির্বাচন কমিশনার কে এম নুরুল হুদা তিনি একজন মুক্তিযোদ্ধা, একজন বীর মুক্তিযোদ্ধা, হাই এডুকেটেড পারসন। আপনারা জানেন তিনি দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে তিনি নির্বাচন কমিশনার হিসাবে তিনি দায়িত্ব পালন করেছেন। আপনারা দেখেছেন যে বিএনপির স্বেচ্ছাসেবক দলের কিছু মূর্খ সদস্য, মূর্খ, গণ্ডমূর্খ, ফ্যাসিবাদী, শয়তান, বেয়াদবের বাচ্চা বেয়াদব, কুলঙ্গারের বাচ্চা কুলঙ্গার, কিছু কুলঙ্গারের বাচ্চা কুলঙ্গার এই কে এম নুরুল হুদাকে জুতোর মালা গলায় দিয়ে এবং জুতা দিয়ে মুখে বাড়িয়েও দিয়েছে, পুলিশের সামনে জুতা দিয়ে মুখে বাড়িয়েও দিয়েছে। এদের জন্ম সম্পূর্ণভাবে অবৈধ, এদের পাকিস্তানের জিন্না এদেরকে জন্ম দিয়েছে। এই বিএনপির যে কুলঙ্গাররা এই নুরুল হুদাকে মেরেছে, তাদের নিশ্চিতভাবে এই পাকিস্তানের এই জিন্না জন্ম দিয়েছে তাদের। এই পাকিস্তানের জিন্নার জন্মের দেখে এই নুরুল হুদাকে, একজন মুক্তিযোদ্ধাকে এইভাবে অপমান অপদস্থ করতে পারে, বাংলাদেশের একজন নাগরিককে এইভাবে জোতার মালা গলায় দিয়ে জোতা পেটা করতে পারে বাংলাদেশের প্রশাসনের সামনে, ন্যাক্কারজনক হামলার এই ন্যাক্কারজনক কর্মকাণ্ডের তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই।